হাদিসের নামে জালিয়াতি। ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর বইয়ের পঞ্চম পরিচ্ছেদের বেলায়েত আওলিয়া ও ইলম বিষয়ক। আল্লাহর অলিগণের পরিচয়, কর্ম, মর্যাদা বিষয়ে কোরআন হাদিসের অনেক নির্দেশনা রয়েছে। এহইয়াউস সুনান বা ও রাহে বেলায়েত পুস্তকদ্বয় এ বিষয়ে বিস্তারিত আলোচনা করেছে। এ বিষয়ে অনেক মিথ্যা কথা মুসলিম সমাজে প্রচার করেছে জালিয়াতগণ। অনেক সরল প্রাণ নেককার বুজুর্গ মনে এগুলো বিশ্বাস করেছে। অনেক সরল প্রাণ নেককার বুজুর্গগণ সরল মনে এগুলো বিশ্বাস করেছে। এখানে এ বিষয়ে কিছু কথা উল্লেখ করেছে। ওলিদের কারামত বা অলৌকিক ক্ষমতা সত্য। প্রচলিত একটি গ্রন্থে লেখা হয়েছে, আল্লাহ তাআলা বন্ধুদের শানে কোরআন শরীফ ও হাদিস শরীফের কয়েকটি বাণী। কারামাতুল আউলিয়া হাক্কুল হাক্কুন আল হাদিস, অর্থ আউলিয়া এর অলৌকিক ক্ষমতা সত্য। এখানে এই বাক্যটি আল হাদিস বলে যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী বলে উল্লেখ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে জালিয়াতি করা হয়েছে। এছাড়াও বাক্যটি বিকৃত ও ভুল অনুবাদ করা হয়েছে। এখানে আমরা দুটি বিষয় আলোচনা করব, এই বাক্যটির উৎস ও এই বাক্যটির অর্থ। প্রথমত বাক্যটির উৎস। অলিগণ কারামত অলিগণের কারামত সত্য, এই বাক্যটি আলিমগণের কথা, এটি কোনো হাদিস নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো এই কথা বলেননি বা তার থেকে কোনো সহিহ বা জয়ীফ সনদে তা বর্ণিত হয়নি। উপরন্তু কারামত শব্দটি শুধু কোরআন বা হাদিসের শব্দ নয়, নবী ও অলিগণের অলৌকিক কর্মকে কোরআন ও হাদিসে আয়াত বা চিহ্ন বলা হয়েছে। দ্বিতীয় তৃতীয় শতাব্দী থেকে নবী রাসূলগণের আয়াতকে মুজিজা ও অলিগণের আয়াতকে কারামত বলা শুরু করেছে। আচ্ছা, দ্বিতীয় হিজরি শতকে থেকে মুতাজিলা ও অন্যান্য কিছু সম্প্রদায়ের মানুষেরা অলিগণের দ্বারা অলৌকিক কর্ম সংগঠিত হওয়ার সম্ভাবনা অস্বীকার করে। তাদের এ মতটি কুরআন সুন্নাহ বিরোধী। কুরআন করিমে বিভিন্ন আয়াত ও বিভিন্ন হাদিস প্রমাণ করে যে নবীগণ ছাড়াও আল্লাহর নেককার মানুষকে কখনো কখনো অলৌকিক চিহ্ন বা আয়াত প্রদান করেন। এজন্য সুন্নাতপন্থী আলিমগণ বলেন কারামাতুল আউলিয়া হক।
দ্বিতীয় বাক্যটির অর্থ, এভাবে আমরা দেখছি যে এই বাক্যটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী নয়, বরং আলিমগণের বক্তব্য। কাজে এই বাক্যটিকে হাদিস বলে জালিয়াতি করা হয়েছে। এছাড়া উপরে উদ্ধৃতিতে বাক্যটির ভুল অনুবাদ করা হয়েছে, ফলে অনুবাদের ক্ষেত্রে অতিরিক্ত জালিয়াতি ঘটেছে। কারামাত বনাম অলৌকিক ক্ষমতা। এই বাক্য বাক্যে তিনটি শব্দ রয়েছে, কারামত, আউলিয়া, হক। উপরের উদ্ধৃতিতে প্রথমত কারামত এর অনুবাদ করা হয়েছে অলৌকিক ক্ষমতা। এর অনুবাদটি শুধু ভুলই নয়, বরং ইসলামী বিশ্বাসের স্বার্থের সাথে সাথে সাংঘর্ষিক। কারামত অর্থ অলৌকিক কর্ম বা চিহ্ন, অলৌকিক ক্ষমতা নয়। আল্লাহ ছাড়া অন্য কারো কোনোরূপ অলৌকিক ক্ষমতা আছে বলে বিশ্বাস করা শিরক। কারামত শব্দটির মূল অর্থ সম্মাননা। ইসলামী পরিভাষায় কারামত অর্থ নবী রাসূলগণ ব্যতীত অন্যান্য নেককার মানুষের দ্বারা সংগঠিত অলৌকিক কর্ম। অলৌকিক চিহ্নকে অলৌকিক ক্ষমতা মনে করা শিরকের অন্যতম কারণ। খ্রিস্টানগণ দাবি করেন মৃতকে জীবিত করার ক্ষমতা ঈশ্বর ছাড়া কারো নাই। যিশু মৃতকে জীবিত করেছেন। এতে প্রমাণিত হয়েছে যে যিশু ঈশ্বর বা তার মধ্যে ঈশ্বরত্ব বা ঐশ্বরিক ঐশ্বরিক ক্ষমতা আছে। কোরআন কারিমের বারংবার বলা হয়েছে যে কোনো অলৌকিক কর্ম বা চিহ্ন কোনো নবী রাসূলগণ বা কেউ নিজের ইচ্ছায় ঘটাতে বা দেখাতে পারবে না পারেন না, শুধুমাত্র আল্লাহর ইচ্ছাতেই করতে পারে। কোনো ওলি বা নেককার ব্যক্তি কর্তৃক কোনো অলৌকিক কর্ম সংগঠিত হওয়ার অর্থ এই নয় যে এই কর্মটি সম্পাদন করা যে ব্যক্তিটির ইচ্ছাধীন বা তার নিজের ক্ষমতা। এর অর্থ হল একটি বিশেষ ঘটনায় আল্লাহ তাকে সম্মান করে একটি অলৌকিক চিহ্ন প্রদান করেছে, অন্য কোনো সময় তা নাও দিতে পারে। একটি উদাহরণ দেখুন। নির্ভরযোগ্য সনদে বর্ণিত তেইশ হিজরির প্রথম দিকে উমার রাদিয়াল্লাহু তাআলা মসজিদে নববীতে জুমার খুতবা প্রদানকালে উচ্চস্বরে বলে উঠলেন, হে সারিয়া পাহাড়! সেই সময় মুসলিম সেনাপতি সারিয়া ইবনে জুনাইম জুনাইম পারস্যের এক যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করছিলেন। তিনি যুদ্ধে পরাজিত হওয়ার উপক্রম করছিলেন। এমত অবস্থায় তিনি উমারের এ বাক্যটি শুনতে পান এবং পাহাড় পাহাড়ের আশ্রয়ে যুদ্ধ করে জয়লাভ করেন। এই ঘটনা ঘটনায় আমরা উমর রাদিয়াল্লাহু তাআলার একটি মহান কারামত দেখতে পাই। তিনি হাজার মাইল দূরে যুদ্ধক্ষেত্রের অবস্থা অবলোকন করছেন।
মুখে নির্দেশনা দিয়েছেন এবং সেই নির্দেশনা সারিয়া শুনতে পেয়েছেন। এই কারামাতের অর্থ হল মহান আল্লাহ তার এই মহান অলিকে এই দিনের এই মুহূর্তে বিশেষ সম্মাননা প্রদান করে। তিনি দূরের দৃশ্যটি হৃদয়ে অনুভব করেন, নির্দেশনা দেন এবং তার নির্দেশনা আল্লাহ সারিয়ার কাছে পৌঁছে দেন। এর অর্থ এই নয় যে উমর রাদিয়াল্লাহু তাআলা এক হাজার মাইল দূরের সব কিছু অবলোকন করার অলৌকিক ক্ষমতা ছিল, অথচ তিনি ইচ্ছা করলে এভাবে দূরের কিছু দেখতে পেতেন বা নিজের চোখে নিজের কথা দূরে প্রেরণ করতে পারতেন। এই বছরেরই শেষে তেইশ হিজরি জুলহাজ মাসের সাতাশ তারিখে ফজরের সালাত আদায়ের জন্য যখন উমর রাদিয়াল্লাহু তাআলা তাকবীর তাহরিমা বললেন, তখন তারই পিছনে চাদর গায়ে মুসল্লি রূপে দাঁড়ানো আল্লাহর শত্রু আবু লুহু আবু লুলু লুকানো ছুরি ছুরি দিয়ে তাকে বারংবার আঘাত করে। তিনি অচেতন হয়ে পড়ে যান। চেতনা ফিরে পেলে তিনি জিজ্ঞাসা করেন, আমাকে কে আঘাত করল? তাকে বলা হয় আবু আবু লুলু। তিনি বললেন, আলহামদুলিল্লাহ, আমাকে কোনো কোনো মুসলিমের হাতে শহীদ হতে হলো না। এর কয়েকদিন পর তিনি ইন্তেকাল করেন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে মহান আল্লাহ প্রথম ঘটনার হাজার মাইল দূরের অবস্থান উমরকে দেখিয়েছেন, কিন্তু দ্বিতীয় ঘটনা ঘটনায় পাশে দাঁড়ানো শত্রুর বিষয়ে তাকে জানতে দেননি। কারণ কারামত কখনোই ক্ষমতা নয়, কারামত আল্লাহর পক্ষ থেকে দেয়া সম্মান পাত্র।